আমি একটা রেসিপি বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ার বিচি, ভাইজা নিছি একটু গ্রান আসার জন্য মিষ্টি কুমড়ার বিচিটা। আর এখানে নিয়েছি হচ্ছে আপনার খেজুর। তো এখানে 250 গ্রাম খেজুর আর 250 গ্রাম থেকে একটু কম হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি। তো এটা একটা হালুয়া বানাবো, তো আপনাদেরকে দেখাই। প্রথমে আমি হচ্ছে গিয়ে আমি একটা মিক্সি নিয়ে নিতেছি, মিক্সি ব্র্যান্ডে একটু মিক্সি করে নিব। হ্যাঁ, আপনারা চাইলে এটা মানে যাদের শরীরটা একটু দুর্বলের জন্য খাইতে চান তাদের জন্য। তো আগে একটু আমি এটাকে একটু ব্লেন্ডার করে নিব, তারপরে দিব মিষ্টি কুমড়ার বিচি। আমি আগে এখানে একটু ইয়াটা ব্লেন্ডার করে নিছি খেজুরটা, এখন আমি দিয়ে দিব হচ্ছে মিষ্টি কুমড়ার বিচিগুলা। ঠিক আছে, মিষ্টি কুমড়ার বিচিগুলো দিয়ে দিব। তো এখন এইটাকে একটু একটা বাড়ি দিব, শুধু একটা বাড়ি। আমি একটা হালুয়া বানাবো, যেটা হচ্ছে আপনাদের মাথা টাথা ঘুরাইলে তাদের বাড়ি।
এখানে একটা
ফ্রাই প্যান নিছি, আর এখানে আমি একেবারে অরিজিনাল অথেন্টিক ঘি, যেটা হচ্ছে আমি একবারে কলকাতা থেকে নিয়ে আসছিলাম, আমি এক ডিব্বা ঘি আনছিলাম, ওই ঘিটা একটু দিয়ে নিব। ঠিক আছে, এই যে ঘিটা দিয়ে নিলাম। তো দেন আপনি এটা দিয়ে দেন। তো ঘিয়ের ভিতরে এটা আমার, হ্যাঁ এই যে যেটা আমি ইয়ে করে নিছি। এখন এটা অনেক ঝুরা ঝুরা, এখন এই ঝুরাটা কিভাবে ম্যাচিং করব, মিক্স করব, এটা তো একটা চিন্তার বিষয়। তো আপনি সামান্য একটু দুধ ঢাইলা দিবেন, একটু দুধ ঢাইলা দিবেন, বাস আপনার এটা মিক্স হয়ে যাবে। তো আমি এখন মিক্স করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমার এখানে দুই হাতে মিক্স করতে হবে এই জিনিসটা। তো আমি মিক্স করে আপনাদেরকে দেখাইতেছি। এটা অনেক মজার একটা খাবার হবে, কিংবা ভিটামিন, এটার ভিতরে কোনো চিনি নাই, ফ্যাট নাই, কিছুই নাই, সবাই খাইতে পারবেন, একেবারে রুগী থেকে সবাই খাইতে পারবেন। ঠিক আছে, এটা আমি দেখাইতেছি আপনাদেরকে নামায়। আচ্ছা, এখন আমার নাড়ুটা একেবারে রেডি। এটা মনে হয় যে এটা একটা কিসের নাড়ু, আসলে এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বিচির নাড়ু। আর এটা খাইতে অসাধারণ মজা। এটার মধ্যে কোনো চিনি নাই, কোনো মিষ্টি নাই, শুধু ঘি আর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া আর হচ্ছে খেজুর আর একটু সামান্য দুধ দিছি। অসাধারণ মজা হয়েছে। এই নাড়ুটা আপনার বাসায় বানায় খাবেন, খাইলেই বুঝতে পারবেন অনেক মজা।